এর মধ্যে দিচ্ছি সরিষে তেল। এবারে এইগুলো ভালো করে মেখে নেব। এই দেখ মাছের উপরে তেল ভাসছে, কত সুন্দর। এগুলো রান্না হয়ে গেছে। এগুলো এবারে আমি একটা পাত্রে তুলে নেব। বাজার থেকে এই পুঁটি, এই যে পুঁটি, এই যে মুরলা, এই মাছগুলোকে আজ আমি সরষে বাটা দিয়ে ভাপা করব। তাই আমি এই মাছগুলোকে বেছে ধুয়ে নিই, ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো আর কি। এখন
মামনি কি মাছ খাবে?
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ভয় করছে, ভয় করছে।
হ্যাঁ, <laughs> শুধু মাছ ভাজলে খাবে।
আচ্ছা আচ্ছা, মাছ ভাজি তারপরে তুমি খাবে। হ্যাঁ, বসে বসে দেখো, বসে বসে দেখো। তোমাদের বাড়িতে মাছ আছে? আচ্ছা, বড় মাছ না ছোট মাছ? ছোট মাছ বড় মাছ দুইটাই আছে। আচ্ছা, এইভাবে আমি সবগুলো বেছে নিচ্ছি। এই সব মাছগুলো আমি বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবারে এই মাছগুলোর মধ্যে আমি মশলা দিয়ে দিব। মশলা দিয়ে মাখাবো। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপরে লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। এরপর আমি সরষে বাটা দিচ্ছি। তারপরে এই যে কুচানো ধনে পাতা কুচো, ধনে পাতার কুচো, টমাটো কুচো। এই টমাটো কুচো দিলে এই মাছগুলো একটু শক্ত থাকবে, নাহলে ওগুলো ঘেঁটে যাবে। তার জন্য এই যে টমাটোর কুচোগুলো দিচ্ছি আর কি। এবারে পেঁয়াজ কুচি, এর মধ্যে দিচ্ছি সরষে তেল। এবারে এইগুলো ভালো করে মেখে নেব। মেখে এগুলোকে ঢাকা দিয়ে দেব।
এগুলো মাখানো হয়ে গেছে সব সমস্ত কিছু। এরপর আমি ওটাকে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। ফিরে এলাম দশ মিনিট পর। এবারে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম যাতে না মাছগুলো লেগে যায়। তেল গরম হয়ে গেছে, এবারে মাখানো মাছগুলো আমি ঢেলে দেবো। আমি একটু অল্প করে জল দিয়ে দিলাম যাতে আর জল না দিতে হয়। এই জলের মধ্যে মাছ, মশলা, টমাটোর, ধনে পাতা এইসব যেমন সেদ্ধ হয়ে যায়। এবারে একটুকু আমি ওগুলাকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে আমি একটু ঢাকা খুলে এগুলো করে একটু নাড়াচাড়া করে দিই, নাহলে ওগুলো লেগে যাবে কি করা। আর একটু ঢাকা দিয়ে দিই, জলটা মাখো মাখো হয়ে যাক, দিলে ওটা নেব।
জেঠিমা, তুমি যে আমাকে কুদরি পাতা আনার দায়িত্ব দিয়েছিলে না, আমি ধুয়ে এনেছি, বেছে করে তারপরে ধুয়ে এনেছি।
পাতাগুলো উলট পালট করে দেখেছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে দেখেছি রে বাবা,
আর তাহলে ওগুলো ছোটো ছোটো করে এই বটি দিয়ে কুচি কুচি করে কাট দেখি।
কুচি কুচি
হ্যাঁ, কুচি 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 করে কাট।
এরকম করে কাটবো তো? হ্যাঁ এরকম তো ঠিক হচ্ছে তো কাটাগুলা?
হুম,
দেখো আমি কাটিনি, কাটছি ফার্স্ট কুদরি পাতা। জেঠিমা কাটা হয়ে গেছে পাতাগুলা সব,
যত মশলা বাটা আছে সব একটু একটু করে মেখে দিই ওগুলো।
সবগুলা।
হ্যাঁ,
প্রথমে এটা নি, দেখো কতগুলো দিব, দেখো
আর একটু দে।
পেঁয়াজ কুচি কতগুলো,
হ্যাঁ, এই হবে।
এগুলো হবে না, একটু দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
জিরে বাটা দিলাম, আর কি দিব, লঙ্কা,
লঙ্কা বাটা একটু দে, হলুদ দে।
একটু লঙ্কা বাটা দিয়ে দিলাম,
হুম
আর হলুদ গুঁড়ি,
হুম, হলুদ দে,
হলুদ গুঁড়ি একটু দিয়ে দিলাম।
নুন দিবি রে, নুন
দাও নুনটা দাও।
নুনটা আমাকে দিতে হবে। ও বাবা, আর একটু ওর সঙ্গে ইয়ে দিয়ে দিই,
কি
এই যে বেসন একটু দিচ্ছি, বড়াগুলো একটু লাগালাগি জড়াজড়ি হয়ে থাকবে, না হলে ওগুলো ওর লাগতে খুঁজবে না না।
এবার সবগুলোকে মাখিয়ে নিচ্ছি।
হুম, ভালো করে ওগুলো ইয়ে করে দিই, মাখিয়ে দিই,
জল দিতে হবে নাকি?
হালকা একটু দিবি।
এবার মনে হয় শ্বশুর বাড়ি যাওয়ার ইচ্ছা হয়েছে। হ্যাঁ।
যাবে, নিশ্চয়ই যাবে। প্রত্যেক মেয়েকে তো শ্বশুর বাড়ি যেতে হবে, আর ও কেন বাকি থাকবে, ও যাবে।
হুম।
এবারে আমি মাছের ঢাকাটা খুলে দেখি রান্না হয়েছে কিনা। এই দেখ মাছের উপরে তেল ভাসছে কত সুন্দর। এগুলো রান্না হয়ে গেছে। এগুলো এবারে আমি একটা পাত্রে তুলে নেব। আমাদের মাছের ভাপা একদম কমপ্লিট। আমি এর মধ্যে তুলে নিচ্ছি।
জেঠিমা মাছ তরকারি রান্না করেছে, আমি বড়াটা ভেজে দেখাবো। ঠিক আছে?
রান্না করো, না বলিনি।
আমার বৌমনি অসুস্থ তো, তার জন্য আমরা সবাই মিলে হেল্প করছি বৌমনিকে। তেল গরম হয়ে গেছে, এখন বড়াগুলো একটা একটা করে বসিয়ে দিই। একটা সাইড হয়ে গেছে, আর একটা সাইড উল্টে দিচ্ছি।
না,
হুম,
ও বা শ্বশুর বাড়িতে গিয়ে খাওয়াবে।
খাওয়াতে পারবো না নাকি?
না, খাওয়াবি।
তাহলে তুমি আমাকে ইনসাল্ট করে দিচ্ছ তো। এটা ভেঙে গেছে, এটা একটা মিস্টেক হয়ে গেছে। বড়াগুলো উল্টে পাল্টে দুই পিঠ ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেবো এটাকে। আজকে আমাদের বড়া ভাজা এবং মাছের তরকারি পুরোপুরি কমপ্লিট। তো জেঠিমা কেমন বানালো আর আমি কেমন <laughs> বড়া ভেজে দেখালাম ওটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বরাবরের মতো চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।